হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো।
আমরাও খুব ভালো আছি। গাইস আজকে আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে কালী পুজো হচ্ছে, চলো দেখবে তো। চলো গাইস আমরা যাচ্ছি বাড়িটাতে, আমাদের সঙ্গে থেকো। ফাইনালি গাইস চলে এসেছি, এখনো ঠাকুর আসেনি, আসবে। দেখো গাইস এখানে খিচুড়ি রান্না হচ্ছে। দেখো গাইস তরকারি রান্না হয়ে গিয়েছে, এখন খিচুড়ি করবে।
আদা কুটি করছি।
গাইস এখনো মার মূর্তি আসেনি, আসবে আর একটু পর। তোমাদের দেখাবো মায়ের মুখ, পুজোটাও দেখাবো। সারা রাত পুজো হয়, সারা রাত থাকা তো সম্ভব নয়, যেটুকু থাকবো সেটুকু দেখাবো তোমাদের সবাইকে। গাইস এখন আমরা একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি, চলো দেখে নাও আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, তোমাদের সাথে সব শেয়ার করছি। বিকেলে একটু ঘুরু ঘুরু করি, সারাদিন তো টাইম পাই না, তাই একটু বিকেলে টাইম পাই, তাই একটু বিকেলে ঘুরি। সারাদিন ব্লগ বানাই, এগুলো করতে টাইম কেটে যায়। গাইস একটা জিনিস দেখবো তো, চলো জিভে জল চলে আসবে, চলো চলো। দেখো কত আম, দেখো গাইস এটা হলো আমার মামির বাড়িতে আম গাছটা। তো আমগুলো দেখো, আমগুলো দেখে আমার নিজেরই লোভ লাগিয়ে যাচ্ছে, আরো বড় হবে। দেখো গাইস গোটা গাছটাতে আম, বড় বড় হবে আরো। এটা হলো আমার মামি বাড়ি।
Hello guys, like and subscribe and share and comment all.
দেখো গাইস আমাদের গীতা, গীতা মা আমাদের, এই যে গীতা মা, লজ্জা পাচ্ছ কেন, মুখ দেখা।
ছোট কাটা ছোট কাটা ছোট।
গাইস এর আগের দিন এদিকে গেছিলাম, এদিকেও গেছিলাম, কিন্তু এদিকে যাইনি, আজকে এদিকে যাব। চলো চলো। দেখো গাইস শিব মন্দির, সরি আরেকটা মন্দির যেন কি ছিল, শনি মন্দির।
শনি
গাইস দেখো আজকের ওয়েদারটা একদমই ভালো না, মেঘলা আকাশ, যখন তখন বৃষ্টি হতে পারে। গাইস গাইস দেখো কত সুন্দর হাওয়া, এরকম ওয়েদার যদি প্রতিদিন থাকে তাহলে তো ভালোই হবে। গাইস কালকে ফোন কিনতে যাব আমি, আমার মনের আশা পূরণ হবে। গাইস দেখো কত সুন্দর ধান ক্ষেত, ভুট্টো ক্ষেত। গাইস হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। গাইস দেখো মেঘ একদম কালো হয়ে গেছে, বৃষ্টিটা মানে এখনই আসবে। গাইস আর হাঁটা যাচ্ছে না, আবার ব্যাক করলাম, বাড়ি দিকে যাচ্ছি এখন আবার। গাইস তোমাদেরকে এখন এখন আরেকটা জিনিস দেখাবো, চলো। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছে গাইস, আর ভালো লাগছে না, শরীরটা শরীরটা ক্লান্ত হয়ে গেছে। দূর থেকে দেখিয়েছি, এখন কাছ থেকে দেখাচ্ছি শিব মন্দির, আর এটা হলো শনি মন্দির। গাইস কেমন লাগছে কমেন্টে জানাবে। বাড়ির সামনে ভুট্টা ক্ষেত আছে, এখন আমরা ভুট্টা চুরি করব। বুড়ো হয়ে গেছে, কচি লাগবে কচি। না এটা চলবে না,
একটা কিছু লাগতো গার্ডারটা ভালো না ভুট্টা দেখি তো চয়েস নেই বা। গাইজ বলো তো এটা কি ফুল? গাইজ বলো এটা কি ফুল?
গাইস দেখো এখন স্প্রাইট খাবো। হুম, আহ কি টেস্ট। দেখা গলাটা ভিজলো। দেখো খুব গরম লাগছে, তাই আমার একটা মেডিকেল কলেজের সামনে আমার একটা মামার দোকান আছে, সে দোকানে যাচ্ছি আইসক্রিম খেতে। দেখা যাক আইসক্রিম আছে কিনা দোকানটাতে। আইসক্রিম থাকলে ভালো, আর না থাকলে দই খাবো, দই বা স্প্রাইট। মেডিকেল কলেজটা কত সুন্দর লাগছে গাইস দেখো, রাত্রে আরও সুন্দর লাগে।
এই যে গাইস দোকান। গাইস দেখো আইসক্রিম নেই, তাই টক দই টক দই খাবো আর মিষ্টি দই খাবো। দই খেতে হবে। গাইস দই কিনেছি আর দুটো চিপস কিনেছি। গাইস এখন খাবো টক দই, সরি মিষ্টি দই এটা।
দেখো গাইস, রিমি এখন দই খাচ্ছে।
গাইস দেখো তিনটা দই নিয়েছিলাম, দুটো দই আমরা খেলাম আর এটা হলো আমার একটা মিমির জন্য। চলো মিমিকে দেবো, রিয়াকশনটা দেবো কেমন করে। মিমি, মিমি
কি এটা কই দেয় শুনলো?
বলতে পারছি না।
দেখো গাইস দই পেয়ে একদম কেমন করছে।
একটু পরে খাই খাই। ইস, গরম হয়ে একটু ঠান্ডা গরম হয়ে।
দেখো গাইস, মিমি তাকাও, বলো হ্যালো গাইস।
হ্যালো গাইস, আমরা দেখো আমি দেখো চকলেট খাই। গাইস লাইক কমেন্ট শেয়ার করে দাও।
ও বাবা,
তুমি দেখাও দই খাচ্ছি, দেখো হ্যালো গাইস দেখাও।
চ্যানেলকে একটা কমেন্ট করে চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট করে।
হ্যাঁ একটু ভালো করে বলো।
এই বন্ধুরা, আমরা হলাম, আমি ধরলাম তুই, আমি হলাম দই খাচ্ছি।
চাম।
আর চ্যানেলকে তোমাদের পাশে দেখো, আর আমার মার নাম একটু বুঝে দেখো, আর ভালো দেখো। আছি তোমরা তোমরা কি তোমাদের কি আমার লোক লাগছে?
দই খাচ্ছ? ওরে বাবা, মিমি আমাকে একটু দাও।
মা বেটাকে দিল।